আজকে তোমাদের জন্য থাকছে শেয়ালের বালিশ, লিখেছেন সুধীন্দ্র সরকার। পাহাড়ের কোল ঘেঁষে ছিল বিরাট এক জঙ্গল। দিনের বেলাতে সেই জঙ্গলে আলো ঢুকতে পারতো না, এত ঘন ছিল তার গাছগাছালি। আর রাতে চাঁদের আলোর তো ঢুকতেই মানা। তাই সবসময় আধার ঘিরে থাকতো সেই জঙ্গলে। সেই অন্ধকারের রাজত্বের রাজা ছিল একটা ভাল্লুক। তার একটা মন্ত্রী ছিল, সে হচ্ছে নেকড়ে, আর কুকুর ছিল সেনাপতি। একদিন একদল লাল ঝুট মোরগ ছুটতে ছুটতে এলো রাজার কাছে। জঙ্গলে একটা দুষ্টু শেয়াল আছে, তার নামে নালিশ করতে। ওরা বললে, রাজামশাই, রাজামশাই, আমরা যে আর বাঁচিনে। ভাল্লুক রাজা জিজ্ঞেসে করলে, কেন, কি হয়েছে তোদের? কোকর কোকর কোক, কোকর কোকর কো বলতে কাঁদতে কাঁদতে বনমোরগের দল একসঙ্গে বলে উঠল, দুষ্ট শিয়ালটা রোজ রাতে আমাদের এক একজনকে মেরে খেয়ে ফেলছে। অ্যাঁ, সে কি? আচ্ছা, আমি দেখছি, বলে ভাল্লুক রাজা চিৎকার করে করে ডাকতে লাগলো, শেয়াল, এই দুষ্টু শেয়াল। দুষ্ট শিয়ালটা বোধহয় কাছে পিঠে কোথাও লুকিয়েছিল, লুকিয়ে লুকিয়ে শুনছিল সব কথা। ভাল্লুকের ডাক শুনে এক লাফে সেখানে হাজির হলো। ওর হাতে একটা ছোট্ট বালিশ। তারপর ভাল্লুক রাজা কিছু বলার আগেই বলতে শুরু করলো, হুক্কা হুয়া হুক্কা হুয়া, পেন্নাম হই রাজামশাই, আপনার জন্যে একটা বালিশ এনেছি। রাতে মাথায় দিয়ে শুলে আপনার আরাম হবে। কাল সারা রাত জেগে এটা তৈরি করেছি। এটা মাথার নিচে রাখলে আবার স্বপ্নও দেখবেন। আপনি কি এটা নেবেন? রাজা ভাল্লুক ঘাড় নেড়ে বললে, কেন নেব না, নিশ্চয়ই নেব। ভালোবাসার দান কি ফেরাতে হয়? দুষ্ট শিয়াল ভাল্লুককে বালিশটা দিতে দিতে বললে, আমি আপনার আরামের জন্য কত চিন্তা করি, কিন্তু এই লালঝুটি মোরগগুলো কিছুতেই বোঝে না। বালিশটা ছিল তুলোর মতো নরম, পালকের মতো হালকা। ভাল্লুক রাজা বালিশটায় ঠেস দিয়ে বসে খোশ মেজাজে দেখতে লাগলো বনের শোভা, আর শুনতে লাগলো পাকপাখালির ডাক। বনমোরগগুলো মিহি সুরে কক কক করতে করতে রাজাকে জিজ্ঞাসা করলো, রাজামশাই, আমাদের জন্য কি করলেন? রাজা ভাল্লুক রেগে মেগে চিৎকার করে উঠল, দূর হ, আমি কোথায় স্বপ্ন দেখার কথা ভাবছি, আর তোরা কিনা ছোটোখাটো ব্যাপার নিয়ে এসেছিস নালিশ করতে। ভাগ। লালজুটি বনমোরগের দল কি আর করে, দৌড়ে পালালো সেখান থেকে। দুষ্টু শেয়ালের তো পোয়া বারো, রাজামশাই হাতের মুঠোয় যখন ওর আর ভয় কি। সেই রাতেই শিয়ালটা আবার মোরগছানা মেরে খেলো, একটা নয় দু দুটো। বনমোরগের দল এবার আর রাজামশাইয়ের কাছে গেল না, গেল মন্ত্রীর কাছে। মন্ত্রী হলো গিয়ে নেকড়ে। মন্ত্রী নেকড়ের কাছে বনমোরগের দল ফের নালিশ জানালো, কোকরকো কোকরকো, আমাদের বাঁচান মন্ত্রী মশাই।
তোরা তো দিব্যি বেঁচে আছিস দেখছি। মন্ত্রী নেকড়ে খ্যাক খ্যাক করে হাসল, কেমন দাঁড়িয়ে আছিস আমার সামনে? আমাদের ছানাগুলোকে বাঁচান। বনমোরগের দল লাল ঝুঁটি নাড়তে নাড়তে বললে, দুষ্টু শিয়াল ফের আমাদের দুটো ছানাকে খেয়েছে। ও বুঝেছি বলে নেকড়ে তখনই তলব পাঠালো শেয়ালকে। শেয়াল তো আগে ভাগে সব জানতো। সে এক দৌড়ে মন্ত্রীর সামনে এসে নাকি সুরে বললে, হুক্কা হুয়া হুক্কা হুয়া, পেন্নাম হই মন্ত্রী মশাই। শেয়াল ছোট্ট একটা বালিশ সঙ্গে নিয়ে এসেছিল, সেটা মন্ত্রীমশাইয়ের সামনে রেখে ফের বললে, আমি আপনার জন্য একটা মজার বালিশ এনেছি, বালিশটা মাথায় দিলে এখনই আপনার ঘুম এসে যাবে। সে কি রে, কই দেখি কীরকম মজার বালিশ? নেকড়ে ধারালো দাঁত বের করে বলল, খালি মাথায় শুয়ে শুয়ে মগজ ভোতা হয়ে যাচ্ছে। দুষ্ট শিয়ালটা নেকড়ে মন্ত্রীর কাছে বালিশটা দিতে দিতে বলে, আমি আপনার আরামের জন্য কত চিন্তা করি, কিন্তু এই বন মোরগগুলো কিছুতেই বোঝে না। নেকড়ে তখন পালকের মতো হালকা বালিশে হেলান দিয়ে মোরগগুলোকে ধমকালো, দূর হ তোরা, শেয়াল যা ভালো বুঝেছে করেছে। বনমোরগের দল ভয় পেয়ে ছিটকে গেল এদিক সেদিক। শেয়ালের আরও সাহস গেল বেড়ে। সে রাতে সে তিনটে মোরগ ছানা দিয়ে রাতের খানা সারল। তাই বলে বনমোরগের দল কিন্তু বসে রইল না। তারা কুকুর সেনাপতির কাছে কেঁদে কেটে পড়ল, বলল তাদের দুঃখের কথা। কুকুর রাগে গজগজ করতে করতে সেপাই পাঠালো দুষ্টু শিয়ালকে ধরে আনতে। কিন্তু শিয়াল তার আগেই এসে হাঁপাতে হাঁপাতে বললে সেই পুরনো কথা, হুক্কা হুয়া হুক্কা হুয়া, পেন নাম হই সেনাপতি মশাই, আপনি সারা রাত জেগে জঙ্গল পাহারা দেন, কত কষ্ট আপনার, তাই আপনার আরামের জন্য একটা বালিশ এনেছি, বালিশটা মাথায় দিলে আপনার সারা রাতের ক্লান্তি দূর হবে। দুষ্ট শেয়াল কুকুর সেনাপতির কাছে বালিশটা এগিয়ে দিল। কুকুর সেনাপতি বালিশটা নাকের কাছে এনে দুবার শুকলো, বুঝতে পারল শেয়ালের চালাকি। ছিঁড়ে ফেলল বালিশটা। এক রাশ পালক বেরিয়ে হাওয়ায় উঠতে লাগলো। দুষ্ট শেয়াল মোরগ ছানার মাংস খাওয়ার পর তাদের পালক দিয়েই বালিশ তৈরি করে, আর এইভাবে সে পালকের বালিশ উপহার দিয়ে রাজা আর মন্ত্রীর কাছে ভালো শেয়াল সেজেছে। রাগে দাঁত কড়মড়িয়ে উঠল সেনাপতি। ভো ভো চিৎকার করে কুকুর সেনাপতি অন্য সব কুকুরদের ডেকে বললে, এসো সবাই মিলে লোভী শেয়ালকে অকাজের উপযুক্ত পুরস্কার দিই। দুষ্ট শিয়াল দৌড়ে পালাতে গেল, পারল না। কুকুরেরা সকলে মিলে শিয়ালকে ঘিরে ধরল, তারপর তাকে টুকরো টুকরো করে দাঁত দিয়ে ছিঁড়ে ফেলল। ভৌ ভৌ চিৎকারে কেঁপে উঠল জঙ্গল, আর লালঝুটি বনমোরগের দল বাঁচল হাঁপ ছেড়ে।